মেয়েরা কোনো কথা গোপন রাখতে পারে না, কিন্তু কেন কেন এমন হলো যার কারণে মেয়েরা কোনো কথা গোপন রাখতে পারে না, জানেন কি বন্ধুরা? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক কেন মেয়েরা নিজেদের কথা গোপন রাখতে পারে না। আর এইসব কথা জানতে হলে আমাদের চলে যেতে হবে মহাভারতের যুগে। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মহাভারতের আঠেরো দিন হৃদয় বিদারক যুদ্ধের শেষে কৌরব এবং পাণ্ডব পক্ষের গুটিকতক মানুষ ছাড়া সকলেই এই যুদ্ধে নিহত হয়েছিল। কৌরব পক্ষের দুর্যোধন ও তার ভাইয়েরা মামা শকুনি, ভীষ্ম, দ্রোণ, কর্ণ কেউ রক্ষা পাননি। অপরদিকে পাণ্ডব পক্ষের পঞ্চপাণ্ডব ছাড়া প্রায় সকল যোদ্ধারাই বীরগতি লাভ করেন। এই ভীষণ যুদ্ধ শেষে সকল যোদ্ধাদের সৎকার্য শেষ করে যুধিষ্ঠির যখন সবার উদ্দেশ্যে তর্পণ করছিলেন, তখন সেই সময় কুন্তী দেবী অত্যন্ত শোকাকুল হয়ে সেই স্থানে উপস্থিত হন। এবং পুত্রদের উদ্দেশ্য করে বলেন, অর্জুন যাকে বধ করেছে, যাকে তোমরা সূর্যপুত্র বলে জানো, সেই মহাবীর কর্ণের উদ্দেশ্যেও তোমরা তর্পণ করো, কারণ সে তোমাদেরই জ্যেষ্ঠ ভ্রাতা, আমারই পুত্র। মায়ের এই কথা শুনে যুধিষ্ঠির শোকে দুঃখে আকুল হয়ে পড়েন।
ভীম, সহদেব, নকুল সকলে দুঃখে আত্মহারা হয়ে পড়েন। যুধিষ্ঠির মাতাকে তখন কর্ণের জন্মরহস্য জিজ্ঞাসা করেন। মাতা কুন্তী তখন পুত্রদের জানান, বিবাহের পূর্বে একবার মহর্ষি দুর্বাসা তার সেবায় সন্তুষ্ট হয়ে তাকে ছয়টি দিব্য মন্ত্র প্রদান করেছিলেন। এই মন্ত্রের সাহায্যে দেবী কুন্তী যে কোনো দেবতাকে আহ্বান করে তার থেকে পুত্র সন্তান লাভ করতে পারবে। কুমারীকালে চপলতা বশত তিনি ঋষির মন্ত্রের শক্তি যাচাই করার জন্য মন্ত্র দ্বারা সূর্যদেবকে আহ্বান করেছিলেন, যার ফলে সূর্যদেবের কাছ থেকে তিনি কবচ ও কুণ্ডলধারী এক শিশু লাভ করেছিলেন, আর সেই শিশুটিই হল কর্ণ। কিন্তু কুমারী অবস্থায় সন্তানের মা হওয়ায় তিনি লোকলজ্জার ভয়ে কর্ণকে নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন। কর্ণের এই জন্মবৃত্তান্ত শুনে যুধিষ্ঠির ক্ষোভে দুঃখে হাহাকার করে ওঠেন। মায়ের প্রতি অভিযোগ করে যুধিষ্ঠির বলেন, মাতা কুন্তী যদি যুদ্ধের পূর্বেই কর্ণের এই পরিচয় সকলকে জানিয়ে দিতেন, তাহলে ভাতৃহত্যার মতো নিষ্ঠুর নীচ কাজ তার দ্বারা কখনোই হতো না। মহাভারতের এই যুদ্ধই তাহলে সংগঠিত হতো না। পাণ্ডব এবং কৌরবরা সকলেই তাহলে কর্ণের অধীন থাকত। এই একটি মাত্র সত্য লুকানোর জন্য আজ এই এত বড় ভয়ঙ্কর ধ্বংসলীলা সংগঠিত হয়েছে। মা হয়ে সন্তানের সাথে তিনি কিভাবে এই আচরণ করলেন? মায়ের প্রতি অভিমানে মাতাকে তখন যুধিষ্ঠির অভিশাপ দেন, নারীরা কোনো কথা আজ থেকে আর গোপন করে রাখতে পারবে না, সকলের সম্মুখে তা অবশ্যই প্রকাশ করে দেবে। কুন্তির প্রতি যুধিষ্ঠিরের এই অভিশাপের কারণেই তখন থেকে মেয়েরা কোনো কথাই বেশি সময় গোপন করে রাখতে পারে না।
বন্ধুরা, তবে মেয়েদের পেটে কথা থাকে না এই প্রচলিত প্রবাদটির কতটা আপনাদের সত্য বলে মনে হয় তা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ব্যক্তিগতভাবে এই প্রবাদটিকে পুরোপুরি সমর্থন করি না। তবে যাই হোক, আজকের এই কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হয় পরবর্তী ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই।